আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ভারত, চীন, পাকিস্তান, মিয়ানমারের চেয়ে বাংলাদেশের লোকের ক্রয় ক্ষমতা সমতা অনেক বেশি। ক্রয় ক্ষমতাটাকে বলা মানে ইংরেজিতে বলা হয় পারচেজিং পাওয়ার প্যারিটি, অর্থাৎ একটি দেশের লোক কি পরিমাণ, মানে বিভিন্ন দেশের, এটা গুগলে সার্চ করলে পারচেজ পাওয়ার প্যারিটি বিশাল বর্ণনা পাওয়া যাবে, তাই আমি এখানে বেশি বিস্তারিত বলছি না। হাজার প্রাণের বিনিময়ে, তার বহুগুণ আহত পঙ্গুত্বের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার উদ্দেশ্য সফল করতে হলে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মী, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বা নেতাকর্মী এবং সশস্ত্র বাহিনী সহ সংশ্লিষ্ট সকলকে কিছু বেসিক বিষয় খুব ভালোভাবে জানতে হবে। বৈষম্য আসলে কি? আমার কাছে দেশি প্রবাসী বিজ্ঞজনদের কয়েক শত প্রবন্ধ আছে শুধু বাংলাদেশের বৈষম্য নিয়ে লেখা। আর আমার গবেষণা মতে আফ্রিকার ও অন্য দেশের কিছু বৈষম্য বাদ দিলে বাংলাদেশকে বলা যায় পৃথিবীতে বৈষম্যের রাজধানী, আর ঢাকা বৈষম্যের সদর দপ্তর। এখনও দেশে প্রতিনিয়ত লাখ লাখ বৈষম্যের ঘটনা ঘটছে। আরও অনেক কিছুর মধ্যে জানতে হবে দেশের সম্পদের আনুমানিক পরিমাণ। এটা জানা খুবই সহজ। যেমন বাংলাদেশ, ভারত, চীন, পাকিস্তান, মিয়ানমার এই পাঁচটা পাঁচটি দেশের G D P nominal, G D P P P P জানলেই অন্য দেশের তুলনায় বাংলাদেশের সম্পদের তুলনামূলক অবস্থান কি জানা যাবে। হাজার হাজার বছর পূর্ব হতেই বর্তমান বাংলাদেশ অঞ্চলে জন্মহার বেশি ছিল, আর তাই জনসংখ্যার ঘনত্ব এখনো পৃথিবীতে সর্বোচ্চ। পৃথিবীর সকল দেশেই শিশু, বৃদ্ধ ছাড়াও কার্যক্ষম কিন্তু অলস অকর্মণ্য লোক থাকে। এরা ভোগ করে কিন্তু আয় বা উৎপাদন করে না। যেমন বাংলাদেশের গত বিবিএস বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের জরিপ মোতাবেক বাংলাদেশে পনেরো বছরের নিচে ষাট বছরের উপরে জনসংখ্যা ছয় কোটির বেশি, যারা কোনো উৎপাদন করে না কিন্তু ভোগ করে। যদিও অর্থনীতির অনেক সূচক নির্ণীত হয় জনসংখ্যা দিয়ে ভাগ করে, ফলে অনেক দেশের তুলনায় আমাদের সম্পদ অনেক বেশি হওয়া সত্ত্বেও মাথাপিছু হিসাবে হিসাব করলে অনেক কমে যায়।
যদি দেশের আয়তন দ্বারা সম্পদকে ভাগ করা যেত, তাহলে দেখা যেত যে একই পরিমাণ ভূখণ্ডের হিসাবে বাংলাদেশের লোক ভারত, চীন, পাকিস্তান, মিয়ানমার থেকে অনেক বেশি সম্পদ ক্রয় করার ক্ষমতা সক্ষমতা সমতা রাখে। সম্পদ বলতে এক দুই টাকা মূল্যের ম্যাচ, চকলেট থেকে লাখ টাকার সেবা, কোটি টাকার জমি, গাড়ি ইত্যাদি ইত্যাদি। যদি জনসংখ্যা না দিয়ে জনসংখ্যার তারা না হয়ে প্রতি বর্গ কিলোমিটার প্রতি বর্গ কিলোমিটার এলাকার লোকেরা কি পরিমাণ সম্পদ ক্রয় করার সমতা বা ক্ষমতা রাখে তা যদি হিসাব করি, তাহলে দেখা যায় যে বাংলাদেশের লোক ভারত, চীন, পাকিস্তান, মিয়ানমার থেকে অনেক বেশি সম্পদ ক্রয় করার ক্ষমতা ক্ষমতা বা সমতা রাখে। এই পাঁচটি দেশের জিডিপি নমিনাল ও জিডিপি পিপি এর প্রতি বর্গ কিলোমিটার ভিত্তিক একটি তুলনামূলক হিসাব দেওয়া হলো গুগল বা you Wikipedia থেকে নেওয়া তথ্য।
পিপিপি সমান পারচেজিং পাওয়ার প্যারিটি, অর্থাৎ ক্রয় ক্ষমতার সমতা। এখান থেকে দেখা যাচ্ছে যে যেখানে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী লোক বছরে প্রায় এক কোটি দশ লাখ মার্কিন ডলারের পণ্য ক্রয় করার ক্ষমতা রাখে বা যা ক্রয় করে তার সমতা, সেখানে চীনে তা প্রায় ছত্রিশ লাখ সাতাত্তর হাজার মার্কিন ডলার, ভারতে চুয়াল্লিশ লাখ চুয়াল্লিশ দশমিক চার শূন্য লাখ মার্কিন ডলার, পাকিস্তানে আঠারো দশমিক ছয় তিন লাখ মার্কিন ডলার, মিয়ানমারে চার দশমিক দুই শূন্য লাখ মার্কিন ডলার। এতে এটা সুস্পষ্ট যে চীন থেকেও বাংলাদেশের সম্পদ অনেক বেশি। কিন্তু চীন দুর্নীতি কমিয়ে সম্পদকে স্থায়ী অবকাঠামোতে রূপান্তরিত করেছে, অনুৎপাদনশীল খাতে রাখেনি বা পাচার হতে দেয়নি।